আচ্ছা তুমি এখন যা বলবা সত্য বলবা তোমার নাম বলো জোরে জোরে রাকিব বাবার নাম ইব্রাহিম গ্রামের নাম কলেজপাড়া থানা নন্দীগ্রাম জেলা বগুড়া তুমি ছাত্র কোন পদে আসো কোনো পদে নেই আগে কোন পদে ছিল পদে কোনো পদে ছিলাম না এমনি সাধারণ ওদের সাথে থাকতাম এমনি ঘুরতাম পৌর ছাত্র শিবিরের তোমার কি পথ না স্যার কোনো পথ নেই এই সত্য বলবো তোমার কাছে এই যে গাঁদা ডাপা হয়ে গেছে তুমি এটা খাওয়ার জন্য না ব্যথার জন্য না স্যার খাওয়ার জন্য যেটা সত্য সেটা বলবা সত্য না বললে তোমাকে আইনগত যেটা শক্ত ব্যবস্থা সেটাই নেওয়া হবে কিন্তু তুমি সত্য বলো তোমাকে কিছু মার্সি করা হবে তুমি আর এটা এইটা এই গাঁদা তুমি তো তুমি আচ্ছা ধরলাম তুমি শিবিরের কোন নেতা না তুমি তো শিবির সমর্থন করো কারেক্ট হ্যাঁ তুমি শিবির সমর্থন করতো করো কবে থেকে তো আমরা জানতাম যে শিবির যারা করে তাদের মধ্যে একটা আদর্শ থাকে কিন্তু এই গাজা তুমি কবে থেকে বেচো এগুলো বেশি না স্যার তাহলে সাধারণ এটা শুধু নিছি এই ফার্স্ট কি জন্য নিছো এমনি খাবো বলে এটা তুমি কবে থেকে শিখছো এটা খাওয়া না আমি আগে কখনোই খাইনি এটাই ফার্স্ট টাইম এখানে কতটুকু আছে দাদা তাও বলতে পারবো না তুমি তুমি কি দেখছো দাদা তুমি তোমার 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 হেপাতে দেখ পাওয়া নাই দাদা হ্যাঁ ওখান হ্যাঁ জি তোমার এটা কোথায় ছিল তোমার কাছে পকেটেই ছিল তারপর তুমি পুলি ফেলে দিয়েছিলা জি এখন তুমি সত্যি করে বলো যে তোমার কাছে আমরা আমরা শুনেছি তোমার স্যার হ্যাঁ গাদা ছিল তোমার সাথে আর কে ছিল কে ছিল না আমি একাই একাই এগুলো খাইতা দাম কত এগুলো তাও বলতে পারবো না কে তোমাকে দিছে শ্রমিকের অফিস থেকে নিছিলাম ওরা এমনি দেয় খাওয়ার জন্য এমনি দেয় বলতে আর কি একটু নিছিলাম এমনিতেই

এগুলো কি ঠিক জি না স্যার হ্যাঁ এটা কি তোমার ভুল অবশ্যই তুমি কি ভুল বুঝতে পারছো নিজে জি স্যার অবশ্যই কোনো